গণতন্ত্র চিনি না আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়। শুনেছিলাম আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। লেগেছে? কথা কয় না, লেগেছে? শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছে ছাই, তবুও তো কিছু কয় না। ঠিক না বেঠিক? বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছে ছাই, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শোনা গেছে না যায় নাই? শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কোরআনের পাখি নায়েবে রাসূল, কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে।
নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ঠিক না বেঠিক? আমাদের ধরে এর বাইরে আর কিছু পেয়েছে? কথা কয় না। বরং মাঝে মাঝে বলা হয়তো, যদি আমার চেয়ারম্যান সাহেব জিজ্ঞেস করতো কোন মামলায় অ্যারেস্ট করেছেন, কয় মামলা কোনটা লাগবে চলেন থানায় যেয়ে আপনি চয়েস করে দিয়ে। থানায় যেয়ে কি করবেন? ওখানে আছে না নাই? কথা কয় না। তিন দেশের পুলিশ, আমেরিকার, রাশিয়ার আর বাংলাদেশের, তিন দেশের পুলিশের দক্ষতা নিয়ে একটা প্রতিযোগিতা। তো এই প্রতিযোগিতার আয়োজন করেছে জাতিসংঘ। ওদেরকে নিয়ে গেছে আপনাদের শ্যামনগরে ওই সুন্দরবনের কাছে নিয়ে যে একটা এরিয়া করিতেছে যে এই এরিয়ার মধ্যে তোমরা যাবা, যে দেখবা কোনো হরিণ আছে কিনা, যদি থাকে তাহলে ধরিয়ে আনবা, ধরিয়ে আনতে পারলে ভালো, না আনতে পারলেও অসুবিধা নেই, এসে জানাবা যে এই বাগানে হরিণ আছে, আর যদি না থাকে তাও বলবা এই এরিয়ার মধ্যে নাই, আমরা দেখতে চাই কারা বেশি দক্ষ। আমেরিকার পুলিশ 1 ঘন্টার মধ্যে এসে বলছে এই বাগানে কোনো হরিণ নাই। রাশিয়ার পুলিশ 3 ঘন্টা পরে এসে বলছে এই বাগানে কোনো হরিণ নাই, এই বনে কোনো হরিণ নাই। বাংলাদেশের পুলিশ এইছে 3 দিন পরে, তাও কোলে করে নিয়ে আইছে একটা ছাগল। জাতিসংঘ বলতেছে what is this, why, ইয়া কিয়া হুয়া, ধুতি ভি খুল গিয়া না। বলতেছে এটা কি? বলতেছে যে স্যার এই যে বনে পাঠাইছেন এই বনে তো কোনো ছাগলই নাই। কয় ছাগল নাই, এটা তো আমেরিকায় 1 ঘন্টায় টের পেয়েছে, রাশিয়া 3 ঘন্টায় হরিণ নেই, তোকে 3 দিন লাগলো কেন? বলছে 3 দিন লেগেছে কি আর সাদে? হরিণ যখন নেই ব্যবস্থা তো একটা করতে হবে। সারা বনে ঘুরিয়ে ছাগল কি পাওয়া যায়? বাঘে সব তাড়াই ধরে খেয়েছে। এই একটা ম্যানেজ করে নিয়ে আইছি, এর নিয়ে রিমান্ডে দেন, ও নিজে নিজেই বলবে আমি হরিণ।